এক, দুই নম্বর রেলের ব্যবস্থা করে দিতে হবে। তিন নম্বর আমাদের এই পরিবেশের দোহাই দিয়ে আমাদের সকল উন্নয়ন কর্মকাণ্ডকে ব্যাহত করা হয়েছে। এখানে পরিবেশের যে যিনি পরিচালক উনি মনে করেছেন যে শুধু পরিবেশ আমাদের ওনার কাগজের কলমের খোঁচায় আমাদের সমস্ত প্রজেক্টগুলো বন্ধ হচ্ছে, অথচ টিলা থেকে শুরু করে সব কিছু উজাড় হয়ে যাচ্ছে, তাতে তাদের খবর নেই। sylhet নিয়ে আজকে বিশুদ্ধ পানির দুরবস্থা, সেটা নিয়েও আমরা বারবার বলছি। এখানে ওনারা বলছেন, স্থানীয় সরকার বলতেছেন কি ওয়াসা হলে পরে হবে, ওয়াসা কবে হবে? এর জন্য sylhet নগরবাসী আমাদের পানির বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করা যাবে না, এটা মেনে নেওয়া যায় না। সব কিছু কমপ্লিট হওয়ার পরেও দেখা যায় এগুলা ব্যাক টু আবার নথিতে ফেরত পাঠানো হয়। সেই 15 দিন আগে যে কর্মসূচি দিয়েছিলাম তার ফলশ্রুতিতে sylhet ঢাকা মহাসড়কে যেখানে 14 ঘন্টা 15 ঘন্টা লাগতো, সেখানে এখন 6 ঘন্টা 6.5 ঘন্টার মধ্যে আমরা আসতে পারছি। এটা আমাদের আন্দোলনের ফসল এবং সেটা এইভাবে গর্ত ভরাট করে আর রাস্তা ক্লিয়ার করে আমাদেরকে বুঝ দিতে হবে না। আমরা ক্লিয়ার কাট অন্যান্য যে বিভাগীয় শহরে যেভাবে রাস্তাঘাট দেওয়া হয়েছে, আমাদের চলার জন্য আমাদের পূর্বের যে রাস্তাটা ছিল যে মরহুম এম সাইফুর রহমানের সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসন আমলে যে দুই লাইনের যে রাস্তাটা ছিল সেই রাস্তাটাকে সচল করে দেওয়া হোক এবং নতুন যে এক্সটেনশন রাস্তা যেটা, এটা ওনারা পর্যায়ক্রমে করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এই রাস্তাটাকে আমাদের দুই লাইনের যে রাস্তা, এটাকে আমাদের মানে পারফেক্টলি আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে।